মাতৃভাষার জন্য জীবন দেওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। শুক্রবার মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাঙালি জাতির হৃদয়ে বেঁচে থাকবেন তারা। ভাষা শহীদদের ব্যাপারে এ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ শুক্রবার সকালে রাজধানীর পল্টনে জামায়াতে ইসলামের উদ্যোগে শুরু হওয়া ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না। তার উজ্জ্বল দৃষ্টান্ত বেগম খালেদা জিয়া। আজ সকালে শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে জাতীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। এবার ফিলিস্তিনিদের পশ্চিমে তীরে বড় ধরনের হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও এটি তাদের ভাষায় বরাবরের মতো অভিযান বলা হচ্ছে। বৃহস্পতিবার রাতে তেল আবিবে বাসে বিস্ফোরণের জেরে তিনি দেশটির সেনাবাহিনীকে এ নির্দেশ দেন। রিকেলটনের অভিষেক সেঞ্চুরিতে আফগানদের বড় লক্ষ্য দিল প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার হয়ে এদিন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিষেক ম্যাচ খেলতে নেমেছিলেন রায়ান রিকেলটন। টুর্নামেন্টের অভিষেক ম্যাচ তো বটেই, পাশাপাশি আন্তর্জাতিক ওয়ানডে কেরিয়ারও প্রথম সেঞ্চুরি করেছেন এই উইকেট রক্ষক ব্যাটার।